বৃষ্টি কখনো শান্তির প্রতীক, আবার কখনো রহস্যে ঘেরা এক প্রকৃতির খেলা। কিন্তু জানেন কি, এই বৃষ্টির মাঝেই ঘটে এমন কিছু ঘটনা যেগুলো অবাক করে দেবে আপনাকেও। চলুন তাহলে জেনে নেই বৃষ্টির সময় ঘটে যাওয়া দশটি রহস্যময় ঘটনা। আকাশ থেকে মাছ ও ব্যাঙের বৃষ্টি। বিশ্বের অনেক জায়গায়, যেমন হন্ডুরাস ও ভারতের কিছু অংশে, বৃষ্টির সময় আকাশ থেকে পড়তে দেখা গেছে মাছ ও ব্যাঙ। আসলে টর্নেডো বা শক্তিশালী ঘূর্ণিঝড় জলাশয় থেকে এসব প্রাণী টেনে আনে এবং অনেক দূরে নিয়ে গিয়ে ফেলে দেয় বৃষ্টির সঙ্গে। লাল রঙের বৃষ্টি। দুই হাজার এক সালে ভারতের কেরালায় কয়েক সপ্তাহ ধরে পড়েছিল রক্তের মতো লাল রঙের বৃষ্টি। বৈজ্ঞানিক পরীক্ষায় ধরা পড়ে এতে ছিল এক ধরনের আকাশচ্যুত মাইক্রোস্পোর বা শৈবাল। তবে আজও এর সম্পূর্ণ ব্যাখ্যা কেউ দিতে পারেনি। সাধারণত বজ্রপাত গরমে বেশি হয়, কিন্তু কিছু কিছু এলাকায় দেখা যায় তুষারপাতের মাঝেও হঠাৎ বজ্রপাত। একে বলা হয় থান্ডার স্নো, এবং এটা দেখা যেমন বিরল তেমনি চমকপ্রদ। ইন্দোনেশিয়া ও জাপানের মতো দেশে ঘন জঙ্গলে বৃষ্টির সময় শোনা যায় গভীর গর্জন বা কান্নার মতো শব্দ। অনেকে মনে করে এটা ভূতের আওয়াজ। আসলে বড় গাছ আর পাহাড়ে পানির ধাক্কায় এই শব্দের সৃষ্টি হয়। আগ্নেয়গিরির লাভায় বৃষ্টি পড়লে ধোঁয়া, বাষ্প আর মাঝে মাঝে বিস্ফোরণও ঘটে। মনে হয় যেন বৃষ্টি নয়, আগুন নামছে আকাশ থেকে। বৃষ্টির পর মাটিতে যে মিষ্টি গন্ধ পাওয়া যায় তার নাম পেট্রিকর। এই গন্ধ তৈরি করে এক ধরনের ব্যাকটেরিয়া যা শুকনো মাটিতে বাস করে এবং বৃষ্টির পানিতে সক্রিয় হয়। এটা আমাদের স্মৃতির সাথে মিশে থাকা এক প্রাকৃতিক আবেগ। বৃষ্টির সময় অনেকেই গ্রাম অঞ্চলে দেখে থাকবেন কই মাছ মাটি বা রাস্তার উপর দিয়ে হেঁটে চলেছে। আসলে কই মাছের শরীরে আছে ল্যাবিরিন্থ নামক এক ধরনের অঙ্গ, যা দিয়ে এরা বাতাস থেকে অক্সিজেন নিতে পারে। বন্যা বা প্লাবনের সময় কই মাছ নতুন জলাশয় খুঁজে বের করতে হেঁটে চলে। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি।
কিছু শিল্পাঞ্চল, যেমন তেল শোধনাগারের পাশে বৃষ্টির জলে আগুন ধরে যেতে দেখা যায়। আসলে এসব শিল্পাঞ্চলের পাশের বাতাসের সাথে মিশে থাকে অসংখ্য দাহকণা, পানির সাথে মিশলে আগুন জ্বলে ওঠে। আরবের মরুভূমি এলাকায় বছরে একবার বৃষ্টি হলেও সেই বৃষ্টি কখনো কখনো ফ্ল্যাশ ফ্লাড তৈরি করে। তখন পুরো রাস্তায় নদীর মতো পানি চলে আসে আর মানুষ, যানবাহন সব ভেসে যেতে থাকে। অনেক সময় বজ্রপাতের সময় হঠাৎ দেখা যায় গোলাকারের এক আলোর বল, যাকে বলা হয় বল লাইটনিং। এটা ঘরের ভেতরেও ভেসে বেড়াতে পারে। বিজ্ঞান এখনও এর সম্পূর্ণ ব্যাখ্যা দিতে পারেনি। অনেকেই ভাবে এটা কোনো অলৌকিক শক্তি বা আত্মার উপস্থিতি। প্রকৃতি সত্যিই আশ্চর্যের, বৃষ্টির ফোঁটার মাঝেই লুকিয়ে থাকে এমন সব রহস্য। আপনার এলাকায় কি বৃষ্টির সময় এমন কোনো মজার ঘটনা ঘটেছে? ঘটে থাকলে তার নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন, যারা এসব ভিডিও দেখতে পছন্দ করে। আর এমনই আরও মজার ও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করুন।